সিরিয়ায় 54 বছরের স্বৈরশাসনের পতন ঘটেছে। আমেরিকা সমর্থিত সিরিয়ার স্বৈরশাসক বাসার আল আসাদ বিদ্রোহীদের প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সিরিয়াকে পুরোপুরি মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। বার্তা সংস্থা রয়টার্স সিরিয়ার দুইজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে জানিয়েছেন, প্রেসিডেন্ট আসাদ অজানা গন্তব্যের উদ্দেশ্যে রাজধানী দামেস্কো ছেড়েছেন। সিরিয়ায় এই অভিযানে নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী বলছে, একটি অন্ধকার যুগের অবসান হলো এবং নতুন যুগের সূচনা ঘটেছে। বছরের পর বছর ধরে চলা গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়া। সেই বিধ্বস্ত সিরিয়ায় কি তবে এবার গৃহযুদ্ধের অবসান ঘটবে? তুরস্ক সিরিয়া সীমান্ত এলাকা থেকে বিবিসির মধ্যপ্রাচ্য সংবাদদাতা হুগো ব্যাচেগা বলেছেন, আসাদ বিদায় নেওয়ার সময় বহু মানুষ খুশি, কিন্তু এরপরই একটি প্রশ্ন নিশ্চিতভাবে আসবে যে এরপর কি হবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামপন্থী বিদ্রোহী হিসেবে পরিচিত HTS, যাদের রুট হলো আল কায়েদা, বহু বছর ধরেই তারা নিজেদেরকে জাতীয়তাবাদী শক্তি হিসেবে পরিচিত করানোর চেষ্টা করছে। তবে অনেকেই এটা মানতে রাজি নন। তাদের মতে গ্রুপটি এখনও চরমপন্থী সহিংস একটি সংগঠন এবং সে কারণেই এরপর দেশটিতে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন তারা। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাশার আল আসাদের সহযোগী hejbullah সিরিয়ায় নির্দিষ্ট কিছু এলাকা থেকে তাদের সেনাদের সরিয়ে নিচ্ছে। ইরান সমর্থিত hejbullah র ঘনিষ্ঠ একটি সূত্র বার্তা সংস্থা AFP-কে জানিয়েছে, তারা হোমস ও দামেস্কো শহর থেকে সৈন্যদের প্রত্যাহার করছে। ওদিকে রয়টার্স জানিয়েছে, লেবানন সীমান্তের কাছে সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় কুইসের শহর থেকেও hejbullah যোদ্ধারা সরে যাচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা the Syrian Observatory for Human Rights SOHR খবর দিয়েছে, সিরিয়ার সেনাবাহিনী ও অন্য নিরাপত্তা বাহিনীর শত শত সদস্য তাদের সামরিক পোশাক খুলে ফেলেছে। এর আগে তাদের বলা হয়েছে, সরকারের পতন হয়েছে এবং তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একটি ব্যক্তিগত বিমান চলে যাওয়ার পর একই ধরনের আদেশ দামেস্কো বিমানবন্দর এলাকায় থাকা সরকারি বাহিনীর সদস্যদেরও দেওয়া হয়েছে। The Center for Strategic and International স্টাডিজের মধ্যপ্রাচ্য বিষয়ক কর্মসূচির senior fellow Natasha Hall BBC Radio 5 লাইভকে বলেছে, মূলত আসাদের দুই ঘনিষ্ঠ সহযোগী রাশিয়া ও ইরান অন্য ঘটনায় দুর্বল ও মনোযোগ হারানোর কারণেই তার এই পরিণতি হল। 2018 সাল থেকে দেশটি কার্যত তিন ভাগে বিভক্ত, যেখানে বাসার আল আসাদের কর্তৃত্ববাদী শাসন, কুর্দি বাহিনী এবং ইসলামী বিদ্রোহীরা বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। তবে বিদ্রোহীদের একের পর এক প্রতিরোধের মুখে বাসার আল আসাদ।